মানুষ হিসেবেও অনেক স্পষ্টবাদী ছিল এবং অনেস্ট ছিল এবং খুব শান্ত স্বভাবের ছিল। ওর সাথে আমার অনেকগুলো অলিম্পিয়াডে আমি গিয়েছি, তো এমনি অনেক টুর্নামেন্টেও গিয়েছি। তো আসলে আমাদের দেশের তো স্পন্সরের অভাব সবার আগে, যেটা দাবার যেটা সবচেয়ে আসল, মানে স্পন্সরের অভাবে টুর্নামেন্ট হয় না, বড় বড় টুর্নামেন্ট দরকার যেটা, সেটা আমরা করতে পারি না। আর বাইরের কান্ট্রিতে বেশ কিছু ভালো কান্ট্রিতে যারা স্পন্সর করে, এই যে অলিম্পিয়াড যারা তৈরি করে, তারা অনেক বড় আকারের অনেক স্পন্সর পায় এবং মানে অনেক সুন্দর করে অর্গানাইজ করে। তো পার্থক্য তো থাকবেই। এই আর কি। স্কুল পর্যায় থেকেতেও আসলে দাবাটা শুরু করা উচিত। তো এই জন্য তখন মানে স্কুলে যারা বাচ্চাদের, আসলে Bangladesh এ তো সেরকম ব্যবস্থা হয়নি এখনো যে স্কুলে একটা দাবার chess একাডেমি মানে chess এর একটা ক্লাব থাকবে, হ্যাঁ, chess শেখানো হবে, পরীক্ষার পাশাপাশি chess নিয়ে একটা মানে ক্লাস থাকবে, যে পরীক্ষাও পড়াশোনার পরীক্ষা দিচ্ছে আবার chess ও খেলতেছে বাচ্চারা, তাহলে তাদের মেধার একটা বিকাশ ঘটবে। হ্যাঁ, আর বাচ্চাদের জন্য এই chess এর জন্য মানে chess খেলার জন্য আগ্রহী করে তোলার জন্য বাচ্চাদের প্যারেন্টসদেরও উদ্যোগ নিতে হবে। এই যে বাচ্চারা খেলার আগ্রহ প্রকাশ করছে তাদেরকে ভালো কোচের আন্ডারে দিতে হবে, তারপর টুর্নামেন্ট খেলতে হবে। অনেক প্যারেন্টস আছে দিয়ে মানে টুর্নামেন্ট খেলায় না, হ্যাঁ, তো টুর্নামেন্ট খেলতে হবে, টুর্নামেন্টের বিকল্প নাই, টাকা খরচ করতেই হবে, দাবা খেলতে হলে টাকা খরচ করতে হবে। যাদের টাকা নেই আমি বলবো তারা দাবা যেন না খেলে, কারণ দাবাতে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, কোচিং দিতে হবে, কোচিং নিতে হবে এবং মানে টুর্নামেন্ট খেলতে হবে। টুর্নামেন্ট খেললেই ইমপ্রুভ অবশ্যই আসবে, এই আর কি। সম্মান পেয়েছে, কিন্তু যোগ্য সম্মানটা আসলে ওই ভালো বলতে পারতো, কারণ ও ওর সাথে আমার সাতাশ আঠাশ বছরের সম্পর্ক, আর ও খেলা শুরু করে আরও অনেক চল্লিশ বছর। তো আসলে সম্মানটা তো আসলে অর্জন করতে হয়। তো ও অনেক কি জাতীয় পুরস্কার পেয়েছে, পনেরো বার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে, পাঁচবার ওয়ার্ল্ড কাপে খেলেছে, তো সম্মান তো কিছু পেয়েছে। কিন্তু আসলে আমাদের দাবাতে যেটা মানে ক্রিকেটে যেভাবে সম্মান পায় ক্রিকেট প্লেয়াররা, হ্যাঁ, দাবাতে তো আসলে সেভাবে সম্মান পায় না, এটা তো সবাই জানে। তো আমার মনে হয় যে আসলে দাবাতেও আমাদের সম্মান করা উচিত, এই আর কি, একজন গ্র্যান্ড মাস্টারদের। হ্যাঁ হ্যাঁ, জিয়ার তো স্বপ্ন ছিল যে ও ছাব্বিশশো প্লাস করবে, যেটা ওর স্বপ্ন পূরণ হলো না, অচিরেই ও চলে গেল, এই আর কি। তো ওর জন্য তো একটু কঠিনই ছিল, কারণ ওর বয়সটাও তখন এখন ফিফটিতে আসছিল। তো কিন্তু স্বপ্ন দেখতে ভালোবাসতো। ও চেয়েছিল যে ওর ছেলের সাথে অন্তত একবার ওয়ার্ল্ড কাপে একসাথে খেলবে, কারণ একসাথে ওরা দুইজন অলিম্পিয়াড খেলেছে। তো ওর ইচ্ছা ছিল যে একসাথে ওয়ার্ল্ড কাপ খেলবে বাপ ছেলে। তো এই স্বপ্নটা ওর মানে থেকে গেল, এই আর কি, পূরণ হলো না।